আমাদের জীবনের বেশিরভাগ বাস্তবতা created by our own mind. Human mind যে কতটা পাওয়ারফুল, খুব কম লোকে তা রিয়েলাইজ করতে পারছে। দেখুন, আজকে আমি এখানে কথা বলছি, আপনি ইতিবাচকভাবে শুনছেন কিংবা ভিন্ন কিছু ভাবছেন, অ্যাভয়েড করছেন, ইম্পর্টেন্স দেবেন কি দেবেন না, এই সব কিছু যেন ডিপেন্ড করছে আপনার সে মনের উপর। আপনি যেই গোত্রের, যেই রঙের মানুষই হন না কেন, আপনার অস্তিত্ব, এই দুনিয়ার বুকে আপনার আগমন কোনোভাবেই অযথা নয়। বুঝতে হবে আপনি এই বিশ্ব পরিবারের একজন অপরিহার্য গুরুত্বপূর্ণ মানুষ, যেখানে আপনি এক্সিস্ট করবেন just for short period of time. স্বল্প মেয়াদের এই দুনিয়ার জীবনচক্রে আপনি কি রোল প্লে করছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, because you are chosen to be part of the universe. এই বিশ্ব সংসার আপনাকে সিগনিফিকেন্টলি কানেক্টেড করে রেখেছে। এই জগৎ সংসারে আপনি যাই করছেন, আপনার পারিবারিক জীবন, আপনার সামাজিক জীবন, আপনার ফিনান্সিয়াল পার্সপেক্টিভ, ইভেন আপনার আলটিমেট রিয়ালিটি, এই সব কিছুই বেশিরভাগ ক্ষেত্রে হলো আপনার মনের প্রতিফলন। Yes, the reflection of your own mind. মূল কথা হলো আপনার চিন্তাভাবনা, আপনার বিশ্বাস, আপনার অনুভূতি ক্রিয়েট করছে আপনার স্টেট অফ বিং বা আপনার লাইফস্টাইল। তার মানে আপনি জীবনের যে অবস্থায়, যে স্ট্যাটাসে আছেন, তার জন্য বেশিরভাগ রেসপন্সিবল হলো আপনার মন। Yes, your mind is so powerful. It's your greatest asset. Your mind is like a computer, constantly running program based on আপনার অতীত অভিজ্ঞতা, আপনার বিশ্বাস, আপনার হ্যাবিচুয়াল চিন্তা ভাবনা। এবং আমরা যখনই ঘুম থেকে উঠি, আমাদের অতীত অভিজ্ঞতা, বিশ্বাস, হ্যাবিচুয়াল থটস এবং অনেক বছর ধরে গড়ে ওঠা আমাদের অবচেতনের প্যাটার্ন থেকে অপারেট করা শুরু করি। সবচেয়ে অবাক করা বিষয় হলো, আমরা অনেকেই বুঝতে পারছি না, কনসিয়াস হতে পারছি না যে আমাদের অবচেতন মনের যে প্যাটার্নটি সেটি ডিকটেট করছে আমরা কিভাবে আমাদের চারপাশ, আমাদের এই জগৎটাকে অনুভব করছি, আমরা কিভাবে একে অন্যের সাথে ইন্টারাকশন করছি, রেসপন্স করছি এবং আলটিমেটলি এই সাবকনসিয়াস প্যাটার্নটি ক্রিয়েট করছে আপনার জীবনের অধিকাংশ বাস্তবতা। একটা ব্যাপার আমি খুব খেয়াল করে দেখলাম, most of us live their life on autopilot, simply repeating their past, unaware of their habitual thought patterns. তাদের অতীত অ্যাক্টিভিটিস, তাদের অতীত habits and addictions shaping their present. Neuroscience shows that আমাদের প্রতিটি চিন্তায় মস্তিষ্কে কেমিক্যাল রিয়াকশন হয়, ফলে আমাদের মধ্যে ইমোশন ট্রিগার্ড হয়, যাহা ওই চিন্তাগুলিকে আরো শক্তিশালী ও ডমিনেটিং করে তোলে। একজন ব্যক্তি যখন ঘুম থেকে উঠে প্রতিনিয়ত স্ট্রেস, ফ্রাস্ট্রেশন, অ্যাংজাইটি অনুভব করতে থাকে, তখন তার পুরো বডি ওই ইমোশনগুলিতে এডিক্টেড হয়ে পড়ে। তারপর সে unconsciously expect those emotion as part of the identity. তারপর তার ব্রেন খুঁজতে শুরু করে সেই এক্সপিরিয়েন্স যেটা তার বর্তমান মেন্টাল স্টেট বা বর্তমান মানসিক অবস্থাকে ভ্যালিডেট করে। আমাদের থিঙ্কিং প্রসেসে এই যে হ্যাবিচুয়াল ইমোশনাল প্যাটার্ন, যখন এটা আমরা দীর্ঘ সময় ধরে কন্টিনিউ করি, তখন এটাকে ব্রেক করা খুবই কঠিন হয়ে পড়ে। The mind is so powerful tool. Like any tool, আপনি যদি সঠিকভাবে ইউজ না করেন তাহলে এটা আপনাকে সার্ভ করবে না। আমাদের মনই হতে পারে আমাদের বিগেস্ট এনিমি অথবা আমাদের গ্রেটেস্ট অ্যালাই।
সো এটা আপনার মন কোন দিকে ফোকাসড হবে সেটা একমাত্র নির্ভর করছে আপনার নিজের উপর। আমরা চাইলে আমাদের এই পাওয়ারফুল মাইন্ডকে ট্রেন করতে পারি। We have the ability to condition our mind to build, like আমরা যেভাবে মাসল বিল্ড করি। আর এই মনকে কন্ট্রোল করার প্রধান উপায় হলো আপনার এই মনকে আপনি রেকগনাইজ করতে পারা, মানে আপনার এই মনকে বুঝতে পারা। আর এটা করতে হলে আপনাকে প্রথমে কনসিয়াস হতে হবে about your unconscious automatic thoughts, কারণ awareness is the first step toward any transformation. যখন আপনার মধ্যে এই sense of observing of your own thoughts develop করবে, তখন সেখানে একটা স্পেস তৈরি হবে আর সেখানে আপনি খুব এম্পাওয়ার্ড ফিল করবেন, আর এখান থেকে আপনি পরিবর্তন হতে শুরু করবেন। যখন আপনি নিজে নিজের অবজারভার হয়ে যাবেন, তখন আপনার অনেক বছর ধরে গড়ে ওঠা যে হ্যাবিচুয়াল প্যাটার্ন, সেটাকে ভেঙে আপনি I am in control of my mind সেটা ফিল করবেন, because আপনি no longer victim to your conditioned mind, বরং আপনি বলবেন I am in charge of my mind. তখন আপনি নতুন চিন্তা ভাবনা, নতুন বিশ্বাস, নতুন পার্সপেক্টিভ ইন্ট্রোডিউস করবেন। প্রথমত আপনার কাছে খুবই আনকমফোর্টেবল মনে হতে পারে, আর আপনার মনও সেটাকে প্রতিহত করার চেষ্টা করবে, কারণ mind always resist change, it craves familiarity. যদি সেই ফ্যামিলিয়ারিটি আপনার জন্য অমঙ্গলও নিয়ে আসে, তবুও মাইন্ড সেটাই করতে পছন্দ করবে। কিন্তু যখন আপনি রিয়েলাইজ করবেন you are the in charge of your mind, no matter what the external circumstances are, you decide what you're gonna think, feel, believe about the outer world, and you start notice everything around you begins to change.